দাবাদি জানতাবাদি জানতাবাদি।
এইখানে দেখতে পাচ্ছেন পঞ্চপ্রদীপ, মানে পাঁচটা প্রদীপে বাতি ধরায় দিছি। এটা হচ্ছে নিয়ম আর কি। তো পাঁচটা বাতি থেকে হচ্ছে ভাইফোঁটার কালি করতে হয়, তো সেটা করে ফেলেছি, সেটা আর দেখানো হয় নাই আপনাদেরকে। কলা গাছের মানে ডাগ্গা বলি আমরা, সেই ডাগ্গার মধ্যে আর কি কালি করতে হয় এই পাঁচটা প্রদীপের শীষ মানে শিখা দিয়া। তো যাই হোক, এই যে দেখেন বারান্দার মধ্যে কি সুন্দর করে প্রদীপ মোমবাতি ধরায় দিছে। আর এটা হচ্ছে পাশের বাড়ির ছাদে তারা সবাই সুন্দর মোমবাতি দিয়ে সাজাইছে। তো আমাদের এই বারান্দায় যতটুকু মোমবাতি দেওয়ার ততটুকু দিয়ে দিছি। আর আমাদের বারান্দাগুলো খুবই ছোট, মানে এখানে দেওয়ার মতো আসলে জায়গা এত কম। আর এইখানে দেখেন আমার এই বারান্দা তো ফুল একদম গাছে ভরা। তো আর এইখানে এই যে গাছের গোড়ায় গোড়ায় প্রদীপ দিয়ে দিছি, আর জায়গা নাই। আর বাইরে দিয়ে মোমবাতি দিছি, একবারে খুবই জায়গা কম, তার জন্য এভাবে হচ্ছে ঘরগুলো সাজাইছে। আজকে দীপাবলির দিন, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।